এবারের ভ্যাট দিবসের প্রতিপাদ্য বিষয় ছিল ভ্যাট দিব জনে জনে, অংশ নিব উন্নয়নে। দুই হাজার চব্বিশ সালের আগস্ট বিপ্লবে সারা দেশের ছাত্র জনতা অংশ নিয়ে যেমন গণতান্ত্রিক মুক্তি নিশ্চিত করেছে, তেমনি দেশের জনগণই একই চেতনায় উদ্বুদ্ধ হয়ে অর্থনৈতিক মুক্তি ও নিশ্চিত করবে। তাই দেশের উন্নয়নে সর্বস্তরের জনগণের অংশগ্রহণে এ স্লোগানের মূল উপজীব্য। স্বনির্ভর ও মর্যাদাশীল জাতি গঠনের মূল নিয়ামক সমৃদ্ধ রাজস্ব ভান্ডার। ব্যবসায়ীরা ভ্যাট সংগ্রহ করলেও সাধারণ মানুষ তা প্রদান করায় ভ্যাট ব্যবস্থায় পূর্ণ সফলতা পেতে চলছে। গত দশই ডিসেম্বর মঙ্গলবার ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ উপলক্ষে চট্টগ্রাম রেডিসন ব্লু হোটেলে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এসব কথা বলেন।
ভ্যাট দিব জনে জনে, অংশ নিব উন্নয়নে। এই বিষয়টির সাথে আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক একটি সম্পৃক্ততা আছে। ভ্যাট কিন্তু জনগণ দিচ্ছে, এরকম একজনও বলতে পারবেন না যে ভ্যাট দিচ্ছে না। দেখবেন আমরা মিষ্টি আজকে আমার সিটি কর্পোরেশনে আমি প্রথম যেদিন শপথ নিয়েছি, আমি তাদেরকে বলেছি যে তোমাদের প্রতি মাসে কত খরচ, তারা বলল তিরিশ কোটি টাকা প্রতি মাসে খরচ হয়। তাহলে সবচেয়ে বেশি তোমরা ভর্তুকি কোথায় দাও? বলে স্যার দুইটা খাতে আমার ভর্তুকি দিতে হয়, একটা হচ্ছে শিক্ষা আর একটা হচ্ছে স্বাস্থ্য। আমি বলছি এটা ভর্তুকি না, এটা is kind of investment. এই দুটো ছাড়া, এই দুটোতে তুমি যেটা করছো ওইটাই তুমি মূল জায়গায় করছো, কারণ ওইটা থেকে কিন্তু আমার মূল শক্তি আজকে বেরিয়ে আসছে। কারণ আমি যদি শিক্ষাতে যদি ইনভেস্ট না করি তাহলে কিন্তু আমার মেরুদণ্ডটা ভেঙে যাবে, কারণ education is the backbone of the nation. আর স্বাস্থ্য যদি আমি নিশ্চিত করতে না পারি, দাঁড়ে দাঁড়ে স্বাস্থ্য, দোরগোড়ায় স্বাস্থ্য যদি আমি দিতে না পারি, দিন শেষে আমার ওই যে মৌলিক অধিকার সেটা হরণ করা হবে, নিশ্চিত করা হচ্ছে। কাজে ওগুলো আমি কোনো ভর্তুকি বলবো না, আমি বলবো এটা ইনভেস্টমেন্ট। এই জায়গায় আমাদেরকে অ্যাড্রেস করতে হবে, আমাদেরকে আসলে জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে।
এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট চট্টগ্রাম কাস্টমের কমিশনার মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপনা করেন চট্টগ্রাম কাস্টমস এক্সাইজ ও VAT commissionerate Chittagong custom excise ও ভ্যাট ট্রেনিং একাডেমির মহাপরিচালক এ কে এম নুরুল হুদা আজাদ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন চট্টগ্রাম কাস্টমস এক্সাইজ ও ভ্যাট আপিল কমিশনারেট মোহাম্মদ মাহফুজুল হক ভূঁইয়া। এ সময় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম কর অঞ্চল একের কমিশনার ডক্টর মোহাম্মদ শামসুল আরেফিন।
এ সময় সর্বোচ্চ ভ্যাট প্রদানকারী প্রতিষ্ঠানকে সম্মাননা প্রদান করা হয়। ভ্যাট দিবসে অতিথিরা বলেন, দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে বাজেটের আকার ছিল সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। দুই হাজার চব্বিশ ও পঁচিশ অর্থ বছরে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা, যা দুই হাজার তেইশ ও চব্বিশ বছরের বাজেটের তুলনায় আট দশমিক দুই শতাংশ বেশি। Aminul Haque Shahin, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।